কল্পনা করুন, আপনি আটলান্টিক মহাসাগরের ৩৫,০০০ ফুট উপরে একটি বিশাল বিমানের ভেতরে বসে আছেন। বাহিরে গভীর অন্ধকার। হঠাৎ ইঞ্জিন থেমে গেল, আলো নিভে গেল, চারপাশে কেবল এক শীতল ভয়ঙ্কর নীরবতা। হ্যাঁ, এমনটাই ঘটেছিল। আজ আমরা জানব এয়ার ফ্লাইট 236-এর সেই শ্বাসরুদ্ধকর গল্প, যেখানে একটি বিমান সম্পূর্ণ তেল ফুরিয়ে যাওয়ার পরও ১৯ মিনিট ধরে শুধু বাতাসের উপর ভরসা করে ৩ শতাধিক মানুষকে নিয়ে নেমে এসেছিল এক অলৌকিক ল্যান্ডিংয়ে। সাল ২০০১ ২৪শে আগস্ট, এয়ার ফ্লাইট 236 একটি এয়ারবাসে ৩৩০ কানাডার টরেন্টো থেকে পর্তুগালের লিসবনের উদ্দেশ্যে রওনা দিল ২৯১ জন যাত্রী এবং ১৩ জন ক্রু সদস্যকে নিয়ে। ককপিটে ছিলেন ক্যাপ্টেন রবার্ট পিসে, যিনি কিনা একসময় গ্লাইডারের পাইলট ছিলেন, যদিও তখন সেটা কেউ জানতো না। রাত যখন গভীর হচ্ছিল, একটি ছোট ত্রুটি ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নিচ্ছিল। বিমানটি উড্ডয়নের আগেই ইঞ্জিনের একটি ফুয়েল লাইনে ফাটল ছিল, আর সেই ফাটল দিয়ে প্রতি সেকেন্ডে কয়েক কিলোগ্রাম তেল বেরিয়ে যাচ্ছিল। রাত ৩টা ৫২ ককপিটে প্রথম সতর্কতা এলো। পাইলটরা দেখলেন ডান দিকের ২ নম্বর ইঞ্জিনের তেল তাপমাত্রা অস্বাভাবিকভাবে কমছে এবং চাপ বাড়ছে। অভিজ্ঞতার ওপর ভরসা করে ক্রু সদস্যরা একটি মারাত্মক ভুল করে বসলেন। তারা ভাবলেন তেল হয়তো এক ইঞ্জিন থেকে অন্য ইঞ্জিনে ঠিকভাবে যাচ্ছে না, তাই তারা বাম দিকের ইঞ্জিন থেকে ডান দিকে তেল পাঠানোর জন্য ফুয়েল ক্রুজ স্পিড চালু করে দিলেন। তারা জানতেন না এটা কোনো ত্রুটি নয়, এটা ছিল এক ভয়ঙ্কর ফুয়েল লিকের সংকেত। তারা মূলত ডান দিকের ইঞ্জিনকে তেল দিচ্ছিলেন না, তারা তেলকে সরাসরি ছিদ্র দিয়ে আটলান্টিক মহাসাগরে ফেলে দিচ্ছিলেন। পরের এক ঘন্টা বিমানটির প্রায় ৪৫ টন তেল এভাবে ফুরিয়ে গেল। মধ্য আটলান্টিকের উপর তখন কেবল পর্তুগালের আজোরসের লার্জেস্ট এয়ারপোর্ট ছিল একমাত্র ভরসা, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই ইঞ্জিনে বিকট শব্দ, তারপর সম্পূর্ণ নীরবতা। ককপিটে আলো নিভে যাচ্ছে। রাত ৬টা ১৩। ডান দিকের ইঞ্জিনটি সম্পূর্ণ তেল ফুরিয়ে ফ্লেম আউট হলো। এর ১৩ মিনিট পর বাম দিকের ইঞ্জিনটিও চিরতরে শান্ত হলো। বিমানটি তখন পৃথিবীর সবচেয়ে বড় গ্লাইডার। ৩৫,০০০ ফুট উচ্চতায় ইঞ্জিনবিহীন একটি এয়ারবাসে ৩৩০। বিদ্যুতের ব্যাকআপ সিস্টেম চালু হলো, কিন্তু সব কিছু অন্ধকারে ডুবে গেল। যাত্রীদের কাছে নেমে এলো চরম আতঙ্ক। ক্যাপ্টেন পিসে তখন একটি কথাই জানতেন, তাদের সামনে কেবল ১৯ মিনিট সময় আছে। এই সময়ের মধ্যে যদি তারা আজোরসের এয়ারপোর্টে পৌঁছাতে না পারে, তবে বিমানটি আছড়ে পড়বে শীতল আটলান্টিকের বুকে। শুরু হলো ক্যাপ্টেন পিসের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। প্রত্যেক ১৫ কিলোমিটার দূরত্বে বিমানটি ১ কিলোমিটার উচ্চতায় হারাচ্ছিল। তিনি সম্পূর্ণ হিসেব করে অন্ধকারে চোখ রেখে বিমানটিকে নিচের দিকে নিয়ে যাচ্ছিলেন। লাজেস বিমানবন্দর তখনও ৪৪ কিলোমিটার দূরে। বিমানটি যখন রানওয়ের দিকে নামছে তখন তার গতি অনেক বেশি ছিল, কারণ গতি কমিয়ে ফেললে বিমানটি মাঝপথেই ডুবে যেত। প্রথমবারে তিনি ল্যান্ডিং মিস করলেন। দ্বিতীয়বার শেষবারের মতো তিনি সাহস করে বিমানটিকে রানওয়ের কাছাকাছি নিয়ে এলেন।
অবশেষে সকাল 6টা 46 বিমানটি রানওয়েতে নেমে এলো। এত দ্রুত গতিতে নামার ফলে টায়ার ফেটে গেল, ইঞ্জিনের অংশ ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু বিমানটি থেমে গেল। 291 জন যাত্রী এবং 13 জন ক্রু সদস্য, মোট 304 জন মানুষ বেঁচে গেলেন। আটলান্টিকের উপর সম্পূর্ণ তেল ফুরিয়ে যাওয়ার পরও এটি ছিল একটি অলৌকিক প্রত্যাবর্তন। যদিও এই ঘটনার কয়েকজন সামান্য আহত হয়েছিল, কিন্তু কারোর প্রাণহানি ঘটেনি। তদন্তে জানা যায় এই ঘটনার মূল কারণ ছিল ভুল রক্ষণাবেক্ষণ এবং ককপিট ক্রুদের ত্রুটি সম্পূর্ণ সিদ্ধান্ত। তবে ক্যাপ্টেন পিসের শান্ত মন এবং অবিশ্বাস্য গ্লাইডিং দক্ষতা ইতিহাস সৃষ্টি করেছিল। তিনি সেদিন শুধু একজন পাইলট ছিলেন না, তিনি ছিলেন 304 জনের জীবন বাঁচানোর একজন নায়ক। এই অবিশ্বাস্য গল্পটি আপনার কেমন লাগলো? বিমান চালনার ইতিহাসে এমন ঘটনা আর দেখেছেন কি না তা আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও শ্বাসরুদ্ধকর রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকন বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।